মমতার মেয়াদ আর কতদিন, তারপর কে হবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? এবার সাল ধরে জানিয়ে দিলেন তৃণমূল মুখপাত্র Kunal Ghosh. দুয়ারে লোকসভা নির্বাচন, বছর ঘুরলেই ভোট, আর সেই ভোটের জন্য শাসক থেকে বিরোধী সমস্ত রাজনৈতিক দলের প্রস্তুতি তুঙ্গে। কিছুদিন ধরে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরেই আদি নব্য, অবসরের বয়সসীমা ইত্যাদি আরও একাধিক বিষয় নিয়ে ভিন্নমত সামনে এসেছে। এবার এই প্রসঙ্গে বড় বার্তা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের। তিনি এখনই বলে দিলেন দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত বাংলায় কোন দল ক্ষমতায় থাকবে আর তারপরেই বা কে হবেন বাংলার মুখ্যমন্ত্রী। রবিবার একটি সভায় এই সংক্রান্ত একটি সম্ভাবনার কথা জানিয়েছেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. আর সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কুণাল জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আর কতদিন থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী, তারপরে কে হবেন তার উত্তরসূরি। কুণালের কথায় উঠে এসেছে তৃণমূলের অন্দরে চলা সাম্প্রতিক নতুন পুরাতন দ্বন্দ্বর প্রসঙ্গ। কুণাল রবিবার জানিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী পদে মমতা থাকবেন দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত, তবে তারপরেও বাংলায় তৃণমূল শাসনের অবসান হবে না। কুণাল জানিয়েছেন, বাংলার সরকার তখনও চালাবে মমতার হাতে গড়া তৃণমূলই, তবে এক নতুন মুখ্যমন্ত্রীর অধীনে। কে হবেন মমতার উত্তরসূরি? তৃণমূলে এখন সেকেন্ড ইন কমান্ড বলে পরিচিত দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেহেতু মমতা দলের সর্বময় নেত্রী, তাই তাকে তৃণমূলের দ্বিতীয় বলেন অনেকে। কুণাল জানিয়েছেন, দু হাজার ছত্রিশ সালের পর অভিষেকই হবেন বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী। এই ব্যাপারে বিরোধীদের সতর্ক করেই তিনি বলেন, বিরোধীরা শকুনের মতো নজর রেখেছে তৃণমূলের ওপর। তারা ভাবছে তৃণমূলকে ভাঙতে পারলে, তৃণমূলকে দুর্বল করতে পারলেই পশ্চিমবঙ্গের দখল নেওয়া যাবে, কিন্তু সেগুড়ে বালি। দু হাজার ছত্রিশ সাল অবধি বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সরকার থাকবে এবং চলবে। রবিবার চুঁচুড়ায় একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হুগলির তৃণমূল নেতা বিধায়কেরাও। মঞ্চে বক্তৃতা দেওয়ার সময় বিজেপির প্রসঙ্গ উঠতেই কুণাল ওই মন্তব্য করেন। তবে তৃণমূলকে ভাঙার কথা বলে তিনি ঠিক কি বোঝাতে চেয়েছেন তা কুণাল সরাসরি উল্লেখ না করলেও অনেকেই মনে করছেন আসলে তৃণমূলের অন্দরে নবীন প্রবীণের দ্বন্দ্বর বিষয়টির প্রতি ইঙ্গিত করেছেন কুণাল। তৃণমূলের নতুন প্রজন্মের নেতাদের সঙ্গে প্রবীণদের মত পার্থক্য হচ্ছে বলে গত কিছুদিন ধরেই আলোচনা চলেছে রাজনীতির অলিন্দে। রবিবার কুণাল সেই দ্বন্দ্ব কাটিয়ে বলেছেন, তৃণমূলের যারা সিনিয়র তাদের অভিজ্ঞতাও আমাদের দরকার, আবার যারা নতুন প্রজন্ম তাদের নতুন দৃষ্টিভঙ্গি, সময় উপযোগিতা, গতিও আমাদের দরকার। তাই তৃণমূলে সিনিয়র বনাম জুনিয়র নয়, সিনিয়র এবং জুনিয়র। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূলের সিনিয়র এবং জুনিয়র একসঙ্গে লড়ছে এবং লড়বে।